প্রসঙ্গ এক, সিঙ্গুর থেকে টাটাদের তাড়ানো। প্রসঙ্গ দুই, আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন থেকে আন্দোলনের নামে ক্রাউড ফান্ডিং। প্রসঙ্গ তিন, রাজ্যে শিল্পায়ন। বিলেতের সভায় এমনই সব প্রশ্নের মুখে রাজ্যের মুখ্যমন্ত্রী। অপ্রীতিকর প্রশ্নের মুখোমুখি হয়ে কিছুটা ছন্দপতন হলেও নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন তিনি। দৃঢ়তা বোঝাতে রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গেও নিজের তুলনা টানলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার ছবি দেখিয়ে বোঝানোর চেষ্টা করলেন, এই বামেরাই নাকি তাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল।
This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look.
We know you are very good at doing drama.
Have a look. How you... This is not a drama platform. This is a platform where you have to allow the people to listen. Don't behave like this.
বিলেতের মাটিতে এই ঘটনার পর একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ সেই প্রেক্ষাপট তৈরি করেছেন খোদ শাসক নেতা কুণাল ঘোষ। গত বিশে মার্চ কুণাল ঘোষের দাবি ছিল, মমতা লন্ডন সফরে বিক্ষোভের নামে বিশৃঙ্খলা ছড়ানোর চেষ্টা করতে পারে বাম, অতি বাম এবং বিজেপি সমর্থিত মুষ্টিমেয় কিছু মানুষ। ইমেলের মাধ্যমে সেই বিশৃঙ্খলার নীল নকশা তৈরি হচ্ছে, যার প্রমাণও রয়েছে তার কাছে। তারপরেও এই ঘটনা ঘটল কেন? এই বিক্ষোভ আটকাতে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হলো না? নাকি সবটাই নীল নকশায় রূপ দিয়ে পুরনো ছবিকে বগলদাবা করে লন্ডন পাড়ি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
যে এই যে ওনারটা কি মাথা ফাটিয়ে দিয়েছিল এই সিপিএম, এই ছবিটা উনি তুলে দেখাচ্ছেন পোস্টারটা, কেমন না সে উনি কেন, উনি নিশ্চয়ই এটা ব্যাগে করে নিয়ে ঘোরেন।
হ্যাঁ হ্যাঁ, এই এটা। কিন্তু এই ছবিটা হঠাৎ করে উনি পেয়ে গেলেন কিভাবে?
আমরা যেরকম ভোটার I card এসব সঙ্গে রাখি, কখন কি দরকার পড়ে যায়, সেরকম উনি হয়তো এটা নিয়ে ঘোরেন যে কখন যখন আর কোনো জবাব থাকবে না তখন ছবিটা দেখিয়ে দেবো।
সেটাকেই
আমি এই কারণে বলছি যে এই যে ছবিটা আপনারা দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল নাকি শুয়েছিলেন, কে মেরেছিলেন যেটা বাড়ি বাড়ি শুনি, কে মেরে মাথা ফাটিয়েছিল ওনার, যদি আদৌ মাথা ফেটে থাকে?
সেটা বারবারই শুনি।
হুম, কার বিরুদ্ধে অভিযোগ ছিল? লালু আলম, উনি অভিযোগ করেছিলেন, এটা আমরা করিনি অভিযোগ।
তবে প্রশ্ন উঠছে, বাম অতি বামদের এই আন্দোলন কি বাংলার সিপিএমকে উজ্জীবিত করবে? যাদবপুরের পর বিলেত থেকে অক্সিজেন দেওয়ার চেষ্টা বামেদের?
যদি প্রাসঙ্গিক হয় বা ওরা রাজনৈতিক গতিবিধি তো করবেনই, তো বহুদিন থেকে কমিউনিস্টরা, বামপন্থীরা সারা পৃথিবী জুড়েই রাজনৈতিক গতিবিধি তো করেছেন এবং তাতে কি মানে এটা তো স্বাভাবিক আছে, তারা তো রাজনৈতিক কাজকর্ম করবেনই।
তবে যাই হোক, মুখে বামেদের শূন্যত্বের তত্ত্ব, আবার তাদের মিছিল আটকাতে মরিয়া প্রশাসক, কোথাও গিয়ে দুয়ে দুয়ে চার করার চেষ্টা। তাই কি সব জেনেও কৌশলে বাজিমাতের চেষ্টা বাংলার মুখ্যমন্ত্রীর? এই সব প্রশ্নই ভাবাচ্ছে রাজ্যবাসীকে। Calcutta news.